কি জানে? আল্লাহ রসুল হাদিস পাকের মধ্যে বলেছে, উলামা ভাইরাও আছে, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে না পারো অন্তর থেকে ঘৃণা করো। এই তিনটে যার মধ্যে নেই, রসুল বলছে তার মধ্যে ঈমান নেই। অর্থাৎ অন্যায় দেখেছে, হাত দিয়ে রুখেছে, এ ক্যাটাগরির ঈমান। অন্যায় দেখেছে, হাত দিয়ে রুখার ক্ষমতা নেই, মুখ দিয়ে প্রতিবাদ করেছে, সেকেন্ড ক্লাসের ইমান। মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা নেই, অন্তর থেকে ঘৃণা করেছে, ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ স্তর। এরপরেও যদি কেউ অন্যায় দেখে ঘৃণা না করে অন্যায়ের সাথ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায়, তার মধ্যে ইমান আছে?
না।
জোরে বলো। আজকে কেন্দ্রের অপদার্থ সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে ওয়াকাফ কালা কানুন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান মিটাতে চাইবে। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়ো, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদ করার ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। কিন্তু একটা মুসলমানের ঘরের ছেলে, সে দাবি করে আমি ইসলামের ঘরের ছেলে, ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়লো না, মুখে প্রতিবাদ করলো না, অন্তর থেকে ঘৃণা করলো না, উপরন্তকে ভোট দিল, দিয়ে বিজেপিকে সাপোর্ট করলো, শক্তিশালী করলো, তাহলে কি তার মধ্যে ঈমান থাকতে পারে?
না।
জোরে বলো।
না।
এই কথাটা আমি প্রথম বলেছি, আর তারপরে বলেছি কি, যখন ওই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে, মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও, এখানে নয়, যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় দুশ্মন হব। ঠিক ব্যাপারটা কেমন জানেন, বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না, আর মমতা বলছে একে রুখতে দেওয়া যাবে না, রুখলে সব থেকে বড় দুশ্মন আমার হব। তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন? তাহলে অন্যায় দেখলে হাত দিয়ে রুখতে হবে না হবে না? মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? অন্তর থেকে ঘৃণা করতে হবে না হবে না? তা না করে যদি কোনো মুসলমান এই মমতাকে ভোট দেয়, তার ইমান থাকতে পারে না।
পারে না।
চলে আসে একটা শেষ কথা বলি, কোরআন মিটে যাবে, আমার উন্নতি মিটবে না, এই কথাটা বা এই আকীদাটা ন্যায় না অন্যায়?
অন্যায়।
এবারে বলো, এই আকীদাটা কেউ বললো, তুমি তার হাত দিয়ে রুকা দরকার আছে না নাই?
আছে।
যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ, তাও যদি না পারো অন্তর থেকে ঘৃণা, তা না করে কোরআন যে মিটে যাবার কথা বলে, তুমি তাকে যদি সাপোর্ট করো, ভোট দাও, তোমার ইমান আছে?
না।
সাপোর্ট মানে কি, ভোট মানে কি? তাকে অ্যাকসেপ্ট করলাম, অর্থাৎ যে কোরআন মিটে যাবে তাকে অ্যাকসেপ্ট করেছি, যে কোরআন মিটাতে চায় তাকে অ্যাকসেপ্ট করলে ঈমান থাকে এটা আব্বাস সিদ্দিকী বলেছে। বলার পরে এটাও বলেছি, যদি মমতা চায় যে আমার ভুল হয়ে গেছে ভাই, এগুলো বলা আমার উচিত হয়নি, আমি অ্যাকচুয়ালি কোরআনের বিষয়ে বলতে গেছিলাম এক, হয়ে গেছে এক। আমি বলতে গিয়েছিলাম যে দিল্লি যাও, এটা আমার বলা উচিত হয়নি, তোমরা বাংলায় আন্দোলন করো, রাস্তাঘাট জাম করো না। ক্ষমা যদি তাই ভিন্ন বিষয়, যদি ক্ষমা না চায়, মুসলমানকে জিজ্ঞেস করছি, বিজেপিকে ভোট দেওয়া যাবে? হাত তুলে সাক্ষী দেন, বিজেপিকে। যারা হাত তুলছেন না, তার মানে দিল থেকে চাইছেন নাকি? বিজেপিকে ভোট দেওয়া যাবে? কোন মুসলমানের বেটা দিতে পারে? কোন ইমানদার দিতে পারে? দিলে তার ইমান থাকবে না। যদি দম থাকে তোমার উলামাকে লাগাও না, আমি আছি তো। কেন হবে না? সে দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন। ঠিক তেমনই টিএমসি যদি ক্ষমা না চায় মমতা, এই কথাগুলো বলার দরুন একেও ভোট দিলে ইমান থাকবে না। বলুন, দেওয়া যাবে? দেওয়া যাবে? এইটাই তো আব্বাস সিদ্দিকীর বক্তব্য। এখন আমার কোন যদি মুসলিম দাবিদার মুনাফিক ভাই বলে, তুমি যা করলে আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে, তোর পেটে জাহান্নামের আগুন ঢুকাক আল্লাহ, তোর হারামের পেটের জন্য আমার মসজিদ মাদ্রাসা শেষ করে দিবি? হ্যাঁ, তোকে বল ক্ষমা চাইতে মমতাকে। কি ক্ষমা চাওয়া দরকার আছে না? ক্ষমা চাইলে ভিন্ন বিষয়, ক্ষমা না চাওয়া পর্যন্ত কোন মুসলমানের বেটা যদি একে ভোট দেয়, ইমান থাকবে না, থাকবে না, থাকবে না, ছেড়ে দেবে না। তোমার কাছে প্রশাসনের পাওয়ার, গায়ের জোর দেখানোর বিষয়টা আলাদা। ফেরাউনের জোর অনেক ছিল, মিটিয়ে দিয়েছে আল্লাহ। নমরুদের জোর ছিল অনেক, মিটিয়ে দিয়েছে আল্লাহ। তো যাক, আর কথা নয়, কথা শেষ কথা। আপনারা আমার সাথে আছেন তো? আমি যদি ব্রিগেড ডাকি, গাঁটের পয়সা খরচ করে যাবে? হাত লম্বা করে তোলে, যাবেন, যাবেন। তবে 2 বছর 21শে অগ্রহায়ণ নয়, আমি চাইছি 21শে অগ্রহায়ণ আগে প্রোগ্রামটা ওখানে হোক, তারপরে ব্রিগেডে আবার করব। তাই 21শে অগ্রহায়ণ নলেজ সিটিতে কি যাবেন না? হাত তুলে বলুন, যাবেন তো নাকি? আল্লাহ আপনাদের সুস্থ ভালো রাখুক। যাবেন, ছোট্ট একটু দোয়া হবে আমাদের, এই সালাম এক করে কি বলে দোয়া হবে। এই আমাদের মহাশয় আসেন, একটু দোয়া করবেন, একটু ছোট্ট দোয়া হবে। আল্লাহুম্মা আমিন।